প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত মাদ্রাসার শিক্ষক এবং কর্মচারীদের এমপিও আবেদনের সময় বৃদ্ধি নিয়ে খবর জানাবো। তার আগে বলে নেই, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সরকারি ছুটি থাকায় মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের জুন মাসের এমপিওর অনলাইন আবেদনের সময় বাড়ানো হয়েছে। নতুন নির্দেশনা অনুযায়ী 10 জুনের মধ্যে শিক্ষা অফিসারের মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মেমিস সেলে পাঠাতে হবে। 29শে মে অর্থাৎ শুক্রবার এক বিজ্ঞপ্তিতে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অর্থাৎ মাদ্রাসা শিক্ষক কর্মচারীগণের জনবল কাঠামো এবং এমপিও নীতিমালা 2018 অর্থাৎ 23 নভেম্বর 2020 পর্যন্ত সংশোধিত এর আলোকে প্রতি মাসের 4 তারিখের মধ্যে প্রতিষ্ঠান প্রধান মেমিস সফটওয়্যারের মাধ্যমে অনলাইনে আবেদন সংশ্লিষ্ট উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার কাছে দাখিল করেন। প্রতি মাসের 8 তারিখের মধ্যে উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা অফিসার কর্তৃক মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মেমিস সেলে প্রেরণের নির্দেশনা রয়েছে। আরও বলা হয়েছে, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সরকারি ছুটি থাকায় জুন মাসের অনলাইন আবেদন 1 থেকে 4 তারিখের মধ্যে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক মেমি সফটওয়্যারের মাধ্যমে সংশ্লিষ্ট উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা অফিসার বরাবর পাঠাতে হবে। 1 থেকে 10 তারিখের মধ্যে উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা অফিসার কর্তৃক মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মেমিস সেলে প্রেরণের নির্দেশনা প্রেরণ করা হলো। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এই আদেশ জারি করা হয়েছে বলে পরিচালক অর্থাৎ প্রশাসন ও অর্থ মোহাম্মদ মাহবুবুল হক স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। সংবাদ সূত্র দৈনিক শিক্ষা.com। প্রিয় দর্শক, আপনাদের এই সংবাদটি যদি ভালো লেগে থাকে বা কোনো ইনফরমেশন যদি আপনাদের জানার আগ্রহ থাকে বা জানতে চান, তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা তা লিখে জানাতে পারেন বা মন্তব্য করে জানাতে পারেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আপনাদের সবার জীবন সুন্দর হোক।